ভিউয়ার্স, আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি একদম খারাপ কাজে লিপ্ত হইতে পারবেন। একবারে খারাপ কাজে কোনো বস নাই, কিচ্ছু লাগবে না, শুধু ডাইরেক্ট খারাপ কাজে আপনি চান সে মেয়েকে শুধু ভোগ করবেন, সে মেয়ের সাথে শুধু মিলন করবেন, তার সাথে আপনি সহবাস করবেন, আর কিচ্ছু করবেন না। আপনি শুধু খারাপ কাজে লিপ্ত হইতে চান, আপনি শুধু তার সাথে খারাপ কাজে লিপ্ত হইতে চান, আর কিচ্ছু করতে চান না। দেন সে নারী নিজে এসে আপনার সাথে খারাপ কাজে লিপ্ত হয়, সে নারী নিজে এসে আপনার সাথে খারাপ কাজে লিপ্ত হয়। তাই আপনি অনেক উপায় খুঁজতেছেন, অনেক উপায় খুঁজতেছেন, অনেক কিছু করছেন, কিন্তু সে নারীকে আপনি ভোগ করতে পারেন নাই, সে নারীকে আপনি ভোগ করতে পারেন নাই। এই মন্ত্র দ্বারাই এই ভিডিওটা দেখে শুধুমাত্র আপনারা কাজ করেন, এই ভিডিওটা দেখে শুধুমাত্র আপনারা কাজ করেন, সে নারী নিজে নিজে এসে খারাপ কাজে লিপ্ত হবো, আপনার কিচ্ছু করতে হবো না। আপনি শুধু আমার নিয়ম মাইনে, অবশ্যই অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। নিয়ম না মেনে কাজ করলে কিন্তু ভিউয়ার্স কাজ হবো না। পরে কাজ না হলে আমাকে ওই কমেন্টে বা ফোন দিয়ে বলে লাভ নাই। অবশ্যই আমার নিয়ম মেনে, সম্পূর্ণ নিয়ম মেনে অবশ্যই কাজ করতে হবে। তো ভিউয়ার্স, আপনি যে মেয়ের সাথে মিলন করতে চান, শুধুমাত্র মিলন, অন্য কিছু না, তার সাথে শুধু খারাপ কাজে লিপ্ত হইতে চান, যে সে যেন আপনাকে নিজে আইসা বলে বা আপনাকে যেন সে নিজে ডাকে খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য, এই মন্ত্রটা দ্বারা 100% কাজ হবো, 100-র মধ্যে 20%। তো ভিউয়ার্স, আমি মন্ত্র যেভাবে পাঠ করে দিব ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন। ও নম নারায়ণাই অমুকের অমুকং সহ বিশ্বং কুরু কুরু সাহা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিই। খারাপ কাজে লিপ্ত হবেন। মন্ত্র ও নম নারায়ণাই অমুকে অমুকন সহ বিদেশং কুরু কুরু সাহা। বেশ, অমুকে, অমুকের জায়গায় আপনার নাম অমুক কেন যাই জায়গায় সেই নারীর নামটা বলবেন। হইলে শুধুমাত্র আপনি 21টা বার পাঠ করবেন, শুধুমাত্র 21 বার। একদম আমি মন্ত্রটা স্বয়ং সিদ্ধ করে দিছি, আমি মন্ত্র স্বয়ং সিদ্ধ করে দিছি। আপনারা শুধুমাত্র 21টা বার পাঠ করেন। পাক পবিত্র হয়ে সেই নারীর বাড়ির দিক হয়ে শুধুমাত্র এই মন্ত্র পাঠ করবেন। পাঠ করে এক রাত্রের মধ্যে সে আপনার ঘরে আসবো বা সে আপনাকে তার কাছে।